ওয়াও, কলকাতায় তুফান সিনেমার খেলা ধীরে ধীরে জমে উঠেছে। দর্শকরা তুফান সিনেমাটি দেখে বেশ ভালো প্রশংসা করছেন। তবে এই তুফান সিনেমাটি নিয়ে নানা গুজব ছড়ানো হয়েছিল। বলা হয়েছিল এটি নাকি নকল সিনেমা, কপি সিনেমা। তবে দর্শকরা তুফান সিনেমা দেখে তাদের সেই ভুল ধারণা ভেঙে গেছে। দর্শকরা সিনেমা হল থেকে বেরিয়ে বলছেন তুফান সিনেমাটি সত্যি অসাধারণ হয়েছে, একটা কমার্শিয়াল সিনেমা। ত্রিপুরাতে প্রতিটি শোই হাউসফুল যাচ্ছে। কলকাতায় বেশ ভালো একটা রেসপন্স পাওয়া যাচ্ছে তুফান সিনেমাটি নিয়ে, তুফান সিনেমাটি নিয়ে দর্শকদের মাঝে। তবে একটা চক্র নেগেটিভিটি ছড়াচ্ছে, তারা বলছে তুফান নাকি ফ্লপ, ভালো চলছে না তুফান সিনেমা। তবে তুফান কিন্তু তুফানি গতিতে এগিয়ে যাচ্ছে, তুফানকে কেউই ধরে রাখতে পারবে না। তুফান তার নিজস্ব গতিতে এগিয়ে যাবে। পুরোদমে চলছে কলকাতায় তুফান। তুফান সিনেমাটা সত্যি পুরো বিশ্ব কাঁপাবে। তো ভিউয়ার্স, তুফান সিনেমাটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। তুফানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।